017, হ্যাঁ হ্যাঁ 7, ঠিক আছে স্যার, হ্যাঁ আমি এখনই ট্রাই করছি। ওকে, আসসালামু আলাইকুম।
Excuse me
হ্যাঁ, আপনি কার কাছে এসেছেন?
miss Nusrat Laila, বললে হবে যে আমার নাম সাফাত।
আচ্ছা, আমি একটু ফোন করছি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম। হ্যাঁ, সাফাত নামের এক ভদ্রলোক আসছে।
পাঠিয়ে দিন।
আচ্ছা ম্যাডাম, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা, আসসালামু আলাইকুম। সামনে গিয়ে একটু বামে চলে যাবেন।
এই
হ্যাঁ।
ম্যাডাম আসবো?
আসুন।
কাকন, তুমি
হ্যাঁ আমি, এসো বসো। মরে যাইনি, বেঁচে আছি। বলতে পারো তোমাকে দেখার জন্যই বেঁচে আছি।
এভাবে বলছো কেন?
কিভাবে বলবো? তোমার মতো একটা মানুষের সাথে আর কিভাবে কথা বলবো আমি?
আমার মতো মানুষ মানে? তুমি নিজেকে প্রশ্ন করে দেখো তুমি কেমন মানুষ। যে সামান্য একটা চিঠি লিখে সমস্ত সম্পর্ক শেষ করে রাতের আধারে বিদেশে পাড়ি জমায়, সে কেমন মানুষ?
ব্যাস সাফাত, আমি চিঠি লিখে রাতের আধারে বিদেশে পাড়ি জমিয়েছি, তাই না? হুম হুম। দেখো, এটা দেখো, কি এটা? কার হাতের লেখা?
এখানে একটা ছেলে দেখেছেন আপনি?
কি সাফাত, চিঠির লেখা তুমি চিনতে পারছো? তোমার এই চিঠি আমাকে বিদেশে পালিয়ে যেতে বাধ্য করেছে রাতের আধারে। তুমি আমাকে বুঝিয়ে বললেই পারতে। সব প্রেমে তো পূর্ণতা পায় না, তাই না? এমন একটা চিঠি তুমি আমাকে কি করে দিতে পারলে? এই চিঠি তোমাকে নতুন করে আবিষ্কার করতে বাধ্য করেছে আমাকে, চিনতে শিখিয়েছে একজন প্রতারককে।
কাকন,
সত্যি কথা শুনতে খুব কঠিন শোনায়, তাই না সাফাত?
আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না।
এখন তো তুমি কোনো কথা বলতে চাইবে না, কোন মুখে বলবে?
কোনো কথা বলার মুখ তোমার আছে?
কাকুন, চিঠিটা যে আমি লিখেছি তুমি শিওর হলে কিভাবে?
বাহ বাহ, এতদিন পর এই চিঠি নিয়ে তোমার নাটকীয়তা শুরু হলো। তুমি কি করে ভাবলে তোমার হাতের লেখা আমি চিনব না? নাকি নিজের হাতের লেখা তুমি নিজেই ভুলে গেছো?
সম্পর্ক কি একটা চিঠিতে মোড়ানো থাকে?
না, সম্পর্ক একটা বিশ্বাসের কাগজে মোড়ানো থাকে, আর সেই কাগজটা তুমি ছিঁড়ে ফেলেছো। এই চিঠি তো একটা অনুষঙ্গ মাত্র।
অনেক ছোট ছোট ভুলই অনেক বড় বড় অবিশ্বাসে জন্ম দেয়, আর সে অবিশ্বাসই আত্মার সম্পর্ককে গিলে খায়।
আমি জানি, আর জানি বলেই তোমার ভালো লাগা ভালোবাসার মূল্য দিতে আমি তোমার পথ থেকে সরে গেছি।
জিনিসটা যাচাই না করেই তোমার সরে দাঁড়ানো কি ঠিক হয়েছে?
কাকে যাচাই করব? তোমাকে? দিব্য দৃষ্টিতে যাচাই করলেই কি চলে? যাচাই করতে হয় মনের চোখ দিয়ে, সেটা আমি ভালো করেই করেছি।
তাই তো তুমি ভুল করেছো।
মানে কি, তুমি কথা বলছো না কেন?
না থাক, আর কোনো কথা নেই। আজ তুমি যা বলবে তাই ঠিক। আমি এখন উঠব।
কেন উঠবে? বসো, ব্যবসায় আলাপ করবে না?
তারপর তাহলে তোমার শরীর এখন কেমন?
ভালো দুলা ভাই, শরীরের অবস্থা খুব ভালো।
হুম। তোমার তো দেখছি আজকাল প্রায় অদ্ভুত অদ্ভুত সব রোগ হচ্ছে।
জি দুলা ভাই, আমার উপর পরিভর করছে।
কি?